অফার রেটে।
অফার রেটে থাকবে সব কিছু।
এই যে এটা হচ্ছে সাদার মধ্যে, সুতি বডির মধ্যে।
অনেক সুন্দর এগুলো।
এই যে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন, এই যে এইটা তো এটা এটা অনেক সুন্দর, প্যানেলে কাট ওয়ার্ক করা দেখেন, এই যে বাটিক, এই দেখেন এই যে চন্ডী বাটিক, এই যে কত সুন্দর দেখেন
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। এটা তো প্রত্যেকটা কিন্তু সেটিং করা হবে। এই যে দেখেন, একদম সম্পূর্ণ সুতি কটনের মধ্যে হবে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে তুলি বাটিক।
বাটিক, তুলি বাটিক,
তুলি বাটিক এখানে ছয়শো আশি টাকা, ছয়শো আশি ছিল ষাট আশির মধ্যে ডিজিটাল।
ছয়শো আশি ছিল, সাড়ে আশি সুতা,
হ্যাঁ, এই হচ্ছে ওই রকম। এই যে কালার দেখেন, চারটা করে কালার হবে।
চারটা করে কালার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ঈদের পরে তো আবার দেখা যায় আর একটা ঈদ চলে আসলো, তো এখন তো আবার নতুন করে প্রস্তুত নেবেন?
জি ভাই, জি ভাই, নতুন সবকিছুই মনে করেন এখন বাজারটা দম, এই স্টকে মনে করেন মাল আছে প্রচুর, সবকিছু একদম খালি করে দেবো অফার রেটে, একদম কমে।
হ্যাঁ হ্যাঁ, কম দামে দিয়ে দেবেন না? আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা আসার ঠিকানা বলেন,
সর্বপ্রথম দোকান নাম হচ্ছে তাহা ট্রেডার্স, আসা লোকেশন হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নরসিংদী।
তারপরে আমি কার্ডটা শো করে দিতেছি।
জি জি।
দেখেন তাহা ট্রেডার্স,
আর আমাদের এখান থেকে এখন বর্তমানে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবে একদম চিপ রেটে।
তাই না? স্টেট স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো অবশ্যই।
কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
ওনারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার হলে কন্ডিশন নিতে পারবে।
পাঁচশো দশ টাকার মাল, বিভিন্ন কোয়ালিটি মিলিয়ে।
হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, এক হাজার বিশ টাকা। হ্যাঁ, সব কোয়ালিটি থেকে মিলেও নিতে পারবে।
আচ্ছা, তো আপুরে আপনার এখান থেকে নিলে কিন্তু এই তাহা ট্রেডার্স থেকে কিন্তু অনেক ভিউয়ার্স কিন্তু মাল নিয়েছেন আগে পরে, তো আপনারা নিয়ে নেবেন।
আর প্রত্যেকটারই রং কালার থাকবে গ্যারান্টি, যেগুলো দেখাবো।
আচ্ছা দেখেন কি দিয়ে শুরু করেন এগুলো।
হ্যাঁ, যে সর্বপ্রথম দেখাচ্ছি আমরা এই যে বাটিকের মধ্যে, অনলাইন বাটিকের মধ্যে।
বাটিক, অনলাইন বাটিক ভাই, এটা তো পাঁচ বছর আগে দেখা যায় তিন চার, হ্যাঁ তাই
হ্যাঁ, অনলাইন বাটিক। হ্যাঁ, এটা একদম আবার বের হয়েছে সবকিছু। এখন আপনার সবকিছু কিন্তু পুরানটা নতুন করে বের হচ্ছে।
এটাকে অনলাইন বাটিক বলা হয়।
হ্যাঁ, কারণ কম রেটে এখন কাস্টমার খোঁজে, কমেরটা খুঁজে দেখে আবার নতুন করে এটা নেওয়া, বুঝছেন?
এটাকে তো দেখেন আমি কিন্তু
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
এই যে অনলাইন বাটিক
এগুলো আজকে দশ পিস থাকবে শুধুমাত্র পঁচিশশো টাকা, শুধুমাত্র পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো দুশো পঞ্চাশ টাকায়। এই অনলাইন বাটিকগুলো সাড়ে তিনশো চারশো টাকা কিন্তু বিক্রি হয়েছে।
জি জি জি, শুধুমাত্র পঁচিশশো টাকা দশ পিস।
দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে, তাও এই অনলাইন বাটিকগুলো মিস
হ্যাঁ, আজকে সবকিছু অফার দিব, শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
মিস করবেন না কিন্তু, এগুলো
আজকে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দেখেন একদম হাই রেট পর্যন্ত মাল থাকবে অফার রেটে, সবকিছু থাকবে অফার রেটে।
অফার রেটে থাকবে সবকিছু।
এই যে এটা হচ্ছে সাদার মধ্যে, সুতি বডির মধ্যে, এই যে একদম সাদার মধ্যে, এটা কিন্তু ইন্ডিয়ার আরি কাজ করা হবে ফুল বডিটা, একদম ফুল বডিটা আরি কাজ হবে।
অনেক সুন্দর এগুলো। আরি কাজ করা কিন্তু ওই যে আপনার এটা এটাকে বলে কি জানি আয়রন বাটিক না,
যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা সাদার মধ্যেই হবে।
আয়রন বাটিক, জামা জামা না কাজ থাকবে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ একদম ফুল আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা থাকবে সাদা বাহারের মধ্যে, মাত্র তিনশো বিশ।
এইটা দিব আজকে শুধু তিনশো বিশ টাকা পার পিস, শুধু তিনশো বিশ টাকা, জামা ওড়না আরি কাজ করা হবে।
এগুলো চারশো সাড়ে চারশো কিন্তু বিক্রি হয়েছে এক সময়, এখন কিন্তু কম দামে।
হ্যাঁ, এরপরে দিব এই যে বুটিক্স, ভিআইপি বুটিক্স গুলা গলায় কাজ করা হবে, একদম সুতি এসি কটনের মধ্যে, পিওর রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে দেখেন বুটিক, হুম
এই যে গলায় কাজ করা, এটা বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। এটা জামায় এই যে গলাতে এবং প্যানেলে দুটাতেই কাজ হবে। এই যে সালোয়ারটা হবে সুতির মধ্যে, আর এই যে ওড়নাটা হবে একদম পাক্কা নামাজে ওড়না হবে পাঁচ হাতের।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা। এগুলো তো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে।
এই জন্যটা এই দাম মাত্র
এইটার দাম দিব আজকে কমিয়ে দিব, শুধু তিনশো আশি টাকা, দশ পিস আটত্রিশশো টাকা।
কমাই দেন ভাই, কমাই দেন তিনশো। গলায় কাজের দেখেন, এটাকে বলে হলো কাশ্মীরি, কাশ্মীরি বুটিক বলে, গলা এবং প্যানেলের কাজ।
হ্যাঁ, ভিআইপি বুটিক্স, হ্যাঁ কাশ্মীরিটা এটা।
এই তিনশো আশি।
হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ক্যাটালগ সেটিং হবে এটা।
এটা জর্জেট,
এই যে এটা হচ্ছে জামাটা, এটা হবে ক্যাটালগ সেটিং এর মধ্যে হবে ইন্ডিয়ান জর্জেট।
হ্যাঁ, তারপরে দেখান ইন্ডিয়ান জর্জেট কিন্তু দেখেন,
হ্যাঁ এই যে একদম ফুল বডিটা ইন্ডিয়ানের মধ্যে আরি কাজ করা হবে।
দেখেন ফুল বডিতে কাজ করা কিন্তু, ব্যাক পার্ট এক কালারের, সেলোয়ারটা বাটার, আরি কাজ করা হবে কিন্তু, পিওরের মধ্যে আরি কাজ করা।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে ওড়নাটা হবে আরি কাজ করা। হ্যাঁ এগুলো তো অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। আমরা তো এখন ভিডিওটা করতেছি আমাদের গোডাউনে, ঠিক আছে।
হ্যাঁ,
দোকানে একটু কারেন্টের লাইনে সমস্যা, সেজন্য দোকানে সব সেটিং পেটি হবে। এই যে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই দেখেন, এই যে এইটা তো, এটা তো, এটা অনেক সুন্দর, প্যানেলে কাট ওয়ার্ক করা দেখেন, এই যে
হ্যাঁ এটাও ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, এটা তো প্রত্যেকটা কিন্তু সেটিং করা হবে। এগুলো তো অসংখ্য কালার ডিজাইন হবে। এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, এগুলোর প্রাইস থাকবে আজকে দশ পিস শুধুমাত্র চার হাজার টাকা, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে শুধুমাত্র চার হাজার টাকা হবে দশ পিস এগুলা।
ওনা কিন্তু দেখ দশ পিস চার হাজার টাকা।
এরপর দেখাবো এই যে ক্যাটালগ সেটিং গোলজারের মধ্যে একদম ফ্রি সাইজ বডি হবে।
গুলজার
হ্যাঁ এই যে দেখেন
সুতির মধ্যে কিন্তু এগুলো গুলজার, এই দেখেন, হুম, ফ্রি সাইজ
সম্পূর্ণ সুতি কটন, একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ হবে এগুলো গোলজারের মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে, সালোয়ারটা হবে আড়াই গজ, রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গুলজার
এই যে আমি দুইটা ডিজাইন শুধু স্যাম্পল দেখাবো, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, যত চাই দিতে পারবো এগুলা, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস রাখবো আজকে একদম কমিয়ে। আগে ছিল এগুলো চারশো পঞ্চাশ, আজকে দিচ্ছি শুধুমাত্র চারশো টাকা, দশ পিস চার হাজার টাকা এগুলা, দশ পিস চার হাজার।
দশ পিস চার হাজার টাকা। গুলজার ক্যাটালগ থাকবে এগুলো, ক্যাটালগ থাকবে,
হ্যাঁ গুলজার দশ পিস চার হাজার। এটা হচ্ছে সুতি বডিটা। হ্যাঁ ক্যাটালগ থাকবে প্রত্যেকটাতে, এই যে এখানে একটা ক্যাটালগ আছে নিচে, এই যে প্রত্যেকটাতেই ক্যাটালগ আছে, পলি আছে।
দেখেন ক্যাটালগ পলি করা থাকবে গুলজার।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
চারশো টাকা কিন্তু ভালো একটা কোয়ালিটি ভিউয়ার্স, সুতির মধ্যে কিন্তু
হ্যাঁ এই যে এরপরে দিব আরেকটা কমের মধ্যে, আজকে অনেক চিপ রেটে মাল থাকবে আমাদের এখানে। এই যে হ্যাঁ সবকিছুই ভাই স্যাম্পল।
মাল কিন্তু স্যাম্পল দেখা যাচ্ছে, আপনার ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে নেবেন কিন্তু, কারণ
হ্যাঁ এই যে এটা হচ্ছে জামাটা, সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস দিব আজকে শুধু দুইশো নব্বই টাকা, দশ পিস উনত্রিশশো টাকা, দশ পিস উনত্রিশশো।
দেখেন দুইশো নব্বই টাকা। এই দেখেন, এই যে বুটিক্স কিন্তু, বুটিক্স দুশো নব্বই, তাও কাজ করা থাকবে কিন্তু।
হ্যাঁ এরপরে দেখো এই যে বাটিকের মধ্যে, হ্যাঁ এই যে এটা হচ্ছে বাটিক কোয়ালিটি, এই যে দেখেন একদম সম্পূর্ণ সুতি কটনের মধ্যে হবে।
বাটিক, এই দেখেন, এই যে চন্ডী বাটিক বলেন, মোমবাটিক বলেন,
হ্যাঁ এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটাও দিব আজকে একদম চিপ রেটে, দশ পিস পঁয়ত্রিশশো টাকা, দশ পিস পঁয়ত্রিশশো টাকায় দিব এটা।
দশ পিস পঁয়ত্রিশশো, তিনশো পঞ্চাশ টাকা পিস পাবেন এগুলো।
হ্যাঁ এটাতে আরো কালার ডিজাইন হবে, আমি স্যাম্পল শুধু দেখাচ্ছি এখানে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে
আর একটা ডিজাইন
প্রত্যেকটা হাতার কাপড় হবে আলাদা আলাদা। এই যে এটা হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে দশ পিস পঁয়ত্রিশশো টাকা, পাঁচ হাতের ওড়না হবে, অসংখ্য কালার হবে, ডিজাইন হবে এগুলোতে।
পঁয়ত্রিশ,
আরেকটা আমি স্যাম্পল ডিজাইন দেখিয়ে দিই। ভাই ডিজাইন তো ভাই দেখালে দেখানোর শেষ নাই, আসলে ভিডিওটা বড় হয়ে যায়, ওনাদের দেখতো কাস্টমারদের সমস্যা।
হ্যাঁ
এই যে এটা সালোয়ার, এই যে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রিন্টের মধ্যে হবে। এটা হবে দশ পিস শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
হ্যাঁ এরপর দেখাবো এই যে Pakistani two piece, Pakistani two piece, এটা original Pakistani two piece, কাপড় অনেক সফট, অনেক।
Pakistani two piece, এই দেখেন Pakistani two piece, কাপড়টা কিন্তু অনেক উন্নত মানের।
অনেক সফট।
হুম আচ্ছা,
এই যে এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটাতে পাকিস্তানি লেখা থাকবে, জামাতেও ওড়নাতেও লেখা থাকবে। ওড়নাটা হবে আড়াই হাত বহরের, পাক্কা পাঁচ হাতের নামাজে ওড়না।
এই যে দেখেন, এই যে এই যে পাকিস্তানি ডিজিটাল কালেকশন,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে
এই যে প্রত্যেকটাতে চারটা করে কালার হবে সেটিং করা।
তাই টু পিস কত?
এই যে কালার গুলো দেখেন, এগুলো দিব আজকে শুধু চার হাজার টাকা, দশ পিস, দশ পিস শুধুমাত্র চার হাজার টাকা, সবকিছু অফার রেটে।
দশ পিস চার হাজার টাকায়, চারশো টাকা,
আগে এগুলো ছিল চারশো পঞ্চাশ করে। এই যে এই যে শুধুমাত্র চারশো টাকা।
চারশো টাকায় পাকিস্তানি টু পিস দেখেন,
এরপর দিব এই যে ডিজিটালের মধ্যে এগুলা একটা কোয়ালিটি। এই যে
পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইসলামপুর কোয়ালিটির মধ্যে, এগুলো হবে থ্রি পিস ইসলামপুর কোয়ালিটির মধ্যে ডিজিটাল।
এটাকে টু পিস আর থ্রি পিস? Three piece কি থ্রি পিস এটা?
এটা আজকে হ্যাঁ ডিজিটালের মধ্যে।
ডিজিটাল, ডিজিটালের মধ্যে থ্রি পিস।
হ্যাঁ
এই দেখেন, এই যে কত সুন্দর নাটা,
এটার মধ্যে দুইটা ডিজাইন আমি স্যাম্পল দেখে দিচ্ছি। এই যে এটাও আজকে একদম চিপ রেটে থাকবে।
এই দেখেন, এই যে কত সুন্দর,
এটা আগে অন্যান্য ভিডিওতে ছিল আপনার সাতশো সাতশো বিশ টাকা, আজকে দেবো শুধু ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা ইসলামপুর কোয়ালিটির ডিজিটাল।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ইসলামপুরের ক্যাটাগরি,
হ্যাঁ ছয়শো পঞ্চাশ অনলি। যে কালারই বলে দিবে এগুলা কোয়ালিটি কেমন।
অনেক গর্জিয়াস কিন্তু।
হ্যাঁ এরপর দেবে যে পাকিজার মধ্যে, হ্যাঁ পাকিজার মধ্যে, জি
পাকিজা, পাকিজা ডিজিটাল, পাকি পাকিজা ডিজিটাল।
এই যে পাকিজা লেখা থাকবে প্রত্যেকটাতে, প্রত্যেকটাতেই লেখা থাকবে।
এই দেখেন, এই পাকিজা সিলটা আমি দেখাই দেই। এই দেখেন পাকিজা,
আর সেলার গুলো হবে আড়াই গজ, ওড়না গুলো হবে আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
পাঁচ হাত নামাজ না, দেখেন এই যে,
এই যে আমি স্যাম্পল এখানে দুইটা দেখিয়ে দিচ্ছি, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হ্যাঁ,
আরো ডিজাইন আছে সুন্দর সুন্দর ডিজিটালের মধ্যে।
এই দেখেন ডিজিটাল,
এখানে আমি স্যাম্পল এখানে নিয়ে আসছি।
এই যে কত সুন্দর দেখেন।
এই যে
হুম, ওনাটা দেখেন,
সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাকা পাঁচ হাতের নামাজি ওড়না হবে। এই যে এটা রেট দিব আজকে শুধুমাত্র পাঁচশো তিরিশ টাকা, দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা, একদম অফার রেটে ভাই।
এই যে পাঁচশো তিরিশ টাকা,
এইসব রেটে পাকিজার ডিজিটালের মধ্যে পাওয়া যাবে না। আর পাঁচশো তিরিশ টাকা পার পিস, দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচশো তিরিশ টাকা
ডিজিটালের আরো সুন্দর ডিজাইন আছে পাকিজার মধ্যে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে তুলি বাটিক।
বাটিক, তুলি বাটিক।
তুলি বাটিকের মধ্যে এটা আজকে একদম চিপ রেটে দিব। এই যে তুলি বাটিক যে কোনো জায়গায় আপনি হাত দিলে দেখবেন পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকা, আজকে দেবো শুধু পাঁচশো টাকায়, শুধু পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা কমাই দেবেন পাঁচশো টাকা তুলি বাটিক।
আমার ভিডিওতেই দেখবেন আগে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, শুধু পাঁচশো টাকা।
তো শামীম ভাই কিন্তু অনেক দাম কিন্তু কমাই দিছে, আসলে আসলে কিন্তু সব কিছু কমাই দিছে।
সবকিছুতেই আজকে কমিয়ে দিচ্ছে। যে এটা হচ্ছে পাঁচ হাতের ওড়নাটা, এই যে এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম
এইগুলাতে ডিজাইন আছে, অনেক কালার কালার আছে। আমি শুধু দুইটা স্যাম্পল দেখাবো, ঠিক আছে? এমন না যে এগুলো দিতে পারবো না, আপনারা কল দিবেন, যার যতটা লাগে সরাসরি প্রয়োজনে ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটাই প্রিন্ট করা হবে। এরপরে হচ্ছে আপনার এই যেগুলো হচ্ছে ডিজিটাল জমজম, জমজমের মধ্যে একটু মিডিয়াম কালারটা দেখিয়ে দিচ্ছি, সবগুলো তো চমকা দেখালাম।
জমজম। আগে দেখেছি পাকিজা, এখন জমজম।
এই যে এই যে কালার গুলো দেখেন, স্ট্যান্ডার্ড কালার হবে এটা।
হ্যাঁ দেখেন জমজম অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে, সম্পূর্ণ সুতি কোয়ালিটি। এই যে দেখেন এটা হচ্ছে জমজম সুইস কটন, কালার গুলো দেখেন, রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো, ঠিক আছে।
জমজম। হুম
এই যে আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, আরো অসংখ্য কালার হবে, ডিজাইন হবে এগুলাতে। এই যে এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ জমজমের মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে।
হুম জমজম
এটা রেট দিব আজকে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ, দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ। জমজম পাঁচশো পঞ্চাশ।
আরো দশ টাকা কমে দিলাম, পাঁচশো চল্লিশ, দশ পিস পাঁচ হাজার চারশো।
জমজম পাঁচশো চল্লিশ।
এরপরে দেখাবো এই যে ডিজিটালের মধ্যে ছোট বডিটা, মিডিয়াম সাইজের যেটা হাতা লাগানো হয়, এই যে হ্যাঁ সুতির মধ্যে, সম্পূর্ণ সুতি কোয়ালিটি।
সুতি,
এই যে কোয়ালিটি দেখেন, পুরো বডি আরি কাজ করা হবে।
সুতির মধ্যে কিন্তু এটা, হ্যাঁ ও জি সুতির মধ্যে কিন্তু ডিজিটাল যেটা সেটা কিন্তু আরি করা কিন্তু,
হ্যাঁ ওইটা, হ্যাঁ আরিটা, এটা রেট দিব আজকে খুব কম। আগে কিন্তু পাঁচশো পাঁচশো বিশ টাকা ছিল, ওনা আরিও আছে আরি ছাড়াও আছে।
ও না কিন্তু আরি করা। ওই দেখেন ওনা কিন্তু
আগে ছিল পাঁচশো পাঁচশো বিশ, আজকে দিব শুধু চারশো ষাট টাকায়, দশ পিস চার হাজার ছয়শো টাকা।
কি বলেন তাই আসলে স্বামী একদম ধামাকা হয়ে দিতেছে কিন্তু সব।
জি ভাই আজকে সবকিছুই কমিয়ে দিচ্ছি। এই যে ভাই বেচা কিনা ভাই খারাপ ঈদের বাজার, কারণ আর দুইটা সপ্তাহ গেলে হাম্বা হাম্বা গরু গরু শুরু হয়ে যাইব, কিন্তু আমাদের তো ভাই বেচা কিনা করতে হইব, যে মাল স্টকে আছে বুঝছেন, দোকান ভর্তি মাল, গোডাউন ভর্তি মাল, কিন্তু আমাদের তো দোকান গোডাউন খালি করতে হইব ভাই।
হ্যাঁ আসলে একটা মা এই যে এখন একটু বেচে তো গরু কিনতে হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, ওইটা তো লাগবেই, ওইটা ছাড় তো ভাই হবে না।
তো ব্যবসা থেকে তো টাকা বের করে গরু কিনতে হবে, মাল তো মাল তো স্টক করে রাখছে এখন এগুলো।
এই যে এইটাই ভাই, প্রচুর মাল স্টক করা। এই যে এটা আছে আপনার মোমবাটিকের মধ্যে, এই যে সালোয়ার হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ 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 মোমবাটিক, হ্যাঁ
মোমবাটিক দিব আজকে শুধুমাত্র, আগে ছিল চারশো পঞ্চাশ, আজকে দিব শুধু চারশো টাকায়, দশ পিস চার হাজার।
চারশো টাকা মোমবাটিক,
এগুলাতে তিনটা ডিজাইন আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, সেটিং করা হবে তিনটা ডিজাইনে পাঁচটা করে কালার আছে, এগুলাতে আরো কালার ডিজাইন আছে, আমি শুধু তিনটা স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে। এই যে এই যে কালার দেখেন, সুন্দর কালার হবে, পাঁচটা করে কালার আছে।
মোমবাটিক চারশো। হুম
এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। শুধুমাত্র চারশো টাকা পার পিস, দশ পিস চার হাজার টাকা।
দশ পিস চার হাজার।
আমি অর্ধেক করে খুলে দেখিয়ে দিলাম, পাঁচ হাতের ওড়না হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সবগুলোই কিন্তু কালারফুল হবে, আর প্রত্যেকটাতে কালার হবে পাঁচটা করে, যে তিনটা ডিজাইন এখান দেখালাম, এছাড়াও আরো কালার ডিজাইন আছে।
পাঁচটা করে।
এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে হাতা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রিন্টের মধ্যে হবে, পাঁচ হাতের ওড়না, ঠিক আছে।
হুম
এরপরে দেখাবো এই যে এখানে হচ্ছে কালামকারীর মধ্যে দুইটা স্যাম্পল দেখাচ্ছি, হচ্ছে বোম্বে কালামকারীটা।
কালামকারি
হ্যাঁ এটার প্রাইস আজকে একদম সীমিত আকারে রেখে দেব। আগে ছিল এগুলো আপনার চারশো বিশ টাকা, চারশো তিরিশ টাকা, আজকে দিব এটা শুধুমাত্র চারশো টাকা, দশ পিস চার হাজার।
আজকে চারশো টাকা পেয়ে যাবেন কালামকারি।
এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, দশ পিস চার হাজার টাকা এটা। এই যে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না হবে এটা, ঠিক আছে।
হুম
এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি স্যাম্পল দেখাচ্ছি, ওটা কই, লুসি থামান।
হ্যাঁ এই দেখেন, এই যে ওই যে ভাই গলাটা, হ্যাঁ
হ্যাঁ এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালামকারীর মধ্যে। সবগুলোতে চারটা করে কালার হবে, দুইটা ডিজাইন আমি স্যাম্পল দেখালাম, আরো ডিজাইন আছে, কালার আছে।
এই যে এই যে
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না হবে। এটার রেট দিবে আজকে দশ পিস চার হাজার টাকা।
নামাজ
এরপর দিব এই যে অল ওভার, এটা হচ্ছে কোসেক।
কোসেক বলে, সেকেন্ড কারি বলে,
এই যে হ্যাঁ এই যে দেখেন পুরো বডি কাজ করা, একদম গর্জিয়াস।
অল ওভার। এই দেখেন গর্জিয়াস জীবন্ত ফুল,
এটা কাজটা আপনার বডিটা হাতে নিলে বুঝতে পারবে, এক নাম্বার কোসেক যেটা ওইটা।
অল ওভার মানে ব্যাক পার্ট, সামনে পার্ট, হাতা,
এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। কোসেক কিন্তু বর্তমানে আপনার সাড়ে তিনশো তিনশো আশি টাকায় পাবেন, কিন্তু কোয়ালিটি অনুযায়ী হচ্ছে দাম।
হ্যাঁ এক পার্ট, এক পার্টের দাম।
সরাসরি আইসে দেখে নিবেন, অসুবিধা নাই।
এটা দুই পার্ট অল ওভার,
এই যে এটা একদম ওড়নাটা দেখেন, পাক্কা আড়াই হাত ভরের পাঁচ হাতের ওড়না হবে।
অন্যায় কাজ থাকবে। কত কত কত
এইগুলো আপনার দেবো আজকে একদম চিপ রেটে দশ পিস চার হাজার টাকা, দশ পিস চার হাজার, একদম অল ওভার ডিজিটালের মধ্যে।
কমাই দেন, চার হাজার টাকায় মাশাআল্লাহ, চারশো টাকা দেখেন কোসেক।
সরাসরি আইসা কাপড় হাতে ধরে এরপরে নেবেন, কারণ এটার মধ্যে কোয়ালিটির শেষ নাই, ঠিক আছে। এটা হচ্ছে মাইক্রো যে বডিটা হয় ওইটা, ইন্ডিয়ান সিল্কের যে বডিটা হয় ওইটার মধ্যে। সরাসরি আইসা কাস্টমাররা দেখে নেবেন, সমস্যা নাই। আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানাতে, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট।
এই দেখেন
দশ পিস শুধুমাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এরপরে দেখাবো এই যে ডিজিটালের মধ্যে,
হুম
এটা হচ্ছে বিবেক ডিজিটাল কোয়ালিটির মধ্যে। এই যে কালার দেখেন, একদম বাস্তব প্রিন্ট হবে, প্রিন্টগুলো একদম বাস্তব।
এই হুম অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট করা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে সুতির মধ্যে।
হুম
এই যে সম্পূর্ণ ডিজিটাল, এক রং উঠলে ফেরত। এটা দিব আজকে শুধুমাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছশো বিশ টাকায় এটা একটা হাই কোয়ালিটি ডিজিটাল।
এই যে আরেকটা ডিজাইন,
আপনার স্ক্রিনশট পাঠাবেন।
এই যে শুধুমাত্র ছয়শো বিশ।
বিবেকের জমজম না, এটা বিবেকের জমজম লেখা আছে ভাই, বিবেকের জমজম
হ্যাঁ এই যে এখানে লেখা থাকবে ভাই প্রত্যেকটাতে, হ্যাঁ কোয়ালিটি। আর এইগুলো ভাই যারা ব্যবসা করে ওনারা কাপড়ের প্রিন্ট কাপড় দেখলেই বুঝতে পারবে আসলে কোনটা কি কোয়ালিটি। সবকিছু তো ভাই আর বলে বুঝাতে হয় না।
না না,
আমি তিনটা এখান থেকে স্যাম্পল দেখালাম। আর আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, যারা পাইকারি নেবেন ওনারাই নক দিবেন।
পাইকারি।
আর আমাদেরকে অ্যাডভান্স করতে হয় এক হাজার বিশ টাকা। এই যে সালোয়ারটা, এই যে
কি বলবেন না যে আমাদের যে ডেলিভারি চার্জটা বাড়াই দিই।
ডেলিভারি চার্জ, আমরা তো ভাই খুচরা বিক্রি করি না, আমার আমরা বিক্রি করি পাইকারি।
হ্যাঁ এই জন্যে
আমরা যেরকম পাইকারি বিক্রি করি, পাইকারি সম্মানটাই আমাদেরকে রাখতে হবে।
অ্যাডভান্স করতেই হবে নাকি?
অ্যাডভান্স করতে হবে ভাই, অ্যাডভান্স ছাড়া ভাই হয় না।
অ্যাডভান্স ছাড়া কেউ কল দেবেন না।
কারণ আমরা মালটা পাঠাবো, উনি যে মালটা যে রাইডারের কলটা যে ধরবে, কুরিয়ারে যাবে, ওইটা নিশ্চয়তা কি? এখন আমার ভালো লাগতেছে, আমি ভিডিওটা দেখলাম, অর্ডার করে দিলাম, পরে কুরিয়ার থেকে কল দিলাম, আমি ফোনটা ধরলাম না, আমি তখন কি করবো?
তাহলে হ্যাঁ বেড়াইতে গেলাম গা, বেড়াইতে গেলাম আর কোনো গুরুত্ব দিলাম না, তখন তো ভাই আপনার
তখন তো আমাদের মালটা তো ফেরত আসবে। ওই হিসাবে মনে করেন আমাদের থেকে শুধু অ্যাডভান্স নেয়। আর যারা একবার নেবেন পরবর্তীতে আর কোনো অ্যাডভান্স লাগবে না।
তাই পরবর্তী তার মাল না।
ভিডিওতে বলে দিলাম আমি আর কোনো অ্যাডভান্স নেই না, শুধুমাত্র প্রথমত নিশ্চয়তা হওয়ার জন্য অ্যাডভান্সটা নেই, পরবর্তীতে আর নেই না।
হ্যাঁ দ্বিতীয়বার ভাই, দ্বিতীয়বার তারা যদি বেড়াইতে যায় তখন কি করবে?
আর এটা হচ্ছে পাকিস্তানি কাতান
মালটা ফেরত আসলে
ভাই। দ্বিতীয়বার ভাই তখন ওনাদের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়।
তখন একটু মায়া মহব্বত হয়ে যায় না?
হ্যাঁ অবশ্যই ভাই, তখন তো ওনাদের সাথে একটা আত্মবিশ্বাস থাকে, আর বিশ্বাস ছাড়া তো হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা বুঝতে পারছি।
এইটা হচ্ছে এই যে পাকিস্তানি কাতান ক্যাটালগ সেটিং, এই যে কোয়ালিটি দেখেন, এই যে এখানে ইনারের কাপড়টা ইয়াটা দেওয়া থাকবে।
কাতান এটা, হ্যাঁ কাতানটা তো অনেক ভালো কিন্তু, এটা কিন্তু কাতান ভিউয়ার্স, নতুন আসছে কিন্তু কাতানটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, কোয়ালিটি ফুল কাপড়, ইন্ডিয়ান সিল্ক বডির মধ্যে, এটা ইন্ডিয়ান সিল্ক। এই যে দেখেন পাকিস্তানি কাতান এটা, এটাতে এই যে ডিজাইনও আছে কালারও আছে, ঠিক আছে।
এবার ওনায় কাজ থাকবে কিন্তু। কত?
এটার প্রাইস দিব আজকে শুধুমাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কালার গুলো দেখেন, অসাধারণ কালার হবে, ডিজাইন হবে।
কাতান পেয়ে যাবেন চারশো পঞ্চাশ।
আমি একটা শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে দেখাবো এই যে আরেকটা বিবেকের ইন্ডিয়ান ডিজিটালের মধ্যে কাজ করা। এই যে এখানে লেখা আছে যে একদম ফুল বডিটা কাজ করা আছে।
কাজ করা,
এই যে দেখেন, এগুলো ইসলামপুর কোয়ালিটি।
এই যে কাজ করা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন,
বিশাল বড় বড়ি,
এটার ওড়নাটা হচ্ছে একদম আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে। আমি এখানে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি তিনটা মাল, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আসলে সব তো দেখানো যায় না, সময় অনেক অল্প। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজের হবে, সম্পূর্ণ সুতি আড়াই গজ, বডিটা হবে একদম একশো একশো সালোয়ার হবে এটা। জামাটা এবং ওড়নার কাপড়টা হচ্ছে সুতি আশি আশি সুতার মধ্যে।
আটশোটার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। আর এইগুলার প্রাইসও রাখবা একদম কম। আগে কিন্তু আমাদের ঈদ টাইমে এগুলার ভিডিও ভিডিওতে রেট ছিল আপনার আটশো পঞ্চাশ, এগুলো হ্যাঁ আটশো পঞ্চাশ ছিল এটার।
আটশো পঞ্চাশ ছিল। হ্যাঁ,
আজকে এটার দিব আজকে দশ পিস শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা পার পিস, বিবেকের মধ্যে কাজ করা।
চারশো পঞ্চাশ টাকা
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন একদম ফুল ওড়নাটা কিন্তু কাজ করা আছে, কাজ ছাড়াও আছে।
এই জন্যটা
তারপরে যে এটা হচ্ছে ষাট আশি সুতার মধ্যে ডিজিটাল, এটা আপনার ঈদের আগে রেট ছিল আপনার এখানে ছয়শো আশি টাকা, ছয়শো আশি ছিল ষাট আশির মধ্যে ডিজিটাল।
ছয়শো আশি ছিল, ষাট আশি সুতা
হ্যাঁ, এটা রেট দিব আজকে শুধু ছয়শো বিশ টাকা, শুধুমাত্র ছয়শো বিশ টাকা।
ছশো বিশ।
ভাই আমার এখানে ডিজিটালের মধ্যে ভাই কোয়ালিটি শেষ নাই, ভিডিওতে যা দেখাইছি এর চাইতে আরো বেশি কোয়ালিটি আছে দোকানে, ভাই কোয়ালিটি শেষ নাই।
হ্যাঁ
আর আমাদের এখন প্রতি সপ্তাহে আপনারা নতুন ডিজাইন পাবেন, প্রতি সপ্তাহে।
ভাই কিন্তু অনেক কম দামে কিন্তু বিক্রি করতেছে আগের চেয়ে, কিন্তু ভাই কিন্তু
এই যে ভাই ভাই এখন ভাই হচ্ছে মনে করেন বেচা কিনাটা তো আমাদের এখানে সব জায়গায় ওই যে ধান টান নেওয়া পড়তেছে, হ্যাঁ ওই হিসাব করে।
ভাইয়ের কাছে কিন্তু আগে রেট একটু বেশি ছিল, এখন কিন্তু সব মালের দাম কমাই দিছে।
আবার সামনে টাইম হচ্ছে অনেক শর্ট না, আমাদের হচ্ছে পাইকারি, আমরা তো আর খুচরা বিক্রি করি না, যদি খুচরা হতো তাহলে একটা কথা ছিল। আর এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে একদম এক নম্বরটা, কোয়ালিটির ভাই শেষ নাই।
হ্যাঁ
কালামকারী আমি একটা দেখাইছি চারশোর মধ্যে, আর আবার আমি এখন দেখাইতেছি আরেকটা।
হ্যাঁ,
সবকিছুই ভাই কোয়ালিটি অনুযায়ী আমার কাছে দাম পাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালামকারীর মধ্যে চারটা করে কালার হবে, আমি দুইটা ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে।
স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ অবশ্যই। আর এইগুলোর মধ্যে চারটা করে কালার আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একদম চিপ রেটে দিব।
হুম,
এগুলো আপনার ঈদের সময় বিক্রি করছি পাঁচশো বিশ, পাঁচশো, এখন দিব শুধুমাত্র চারশো পঞ্চাশ, দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
চারশো পঞ্চাশ।
এই যে কালার দেখেন
তাই কোয়ালিটি ফুল কিন্তু, কাপড়ের কোয়ালিটি ভালো।
বা এগুলো হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে, আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন। কাস্টমার যারা আছেন আপনারা সরাসরি এসে দেখে নেন দোকানে, কোনো অসুবিধা নেই, আসলে আমাদের জন্য আরো সুবিধা, কাপড়টা সরাসরি দেখাতে পারি, বুঝাতে পারি কাস্টমারদের।
হুম,
এরপর দেখাবো এই যে প্যাটেল, যে প্যাটেল কোয়ালিটি, হ্যাঁ এটা হচ্ছে আপনার আলাদা করে রাখছি, আলাদা করলে সুবিধাটা, এই যে এটা জামাটা অনেক লং হবে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুন্দর প্রিন্ট করা হবে, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা দিও দশ পিস শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা।
জামা সালোয়ারের সাথে। হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা কিন্তু আয়রনাটা চার হাজার পাঁচশো, চারশো পঞ্চাশ,
এগুলা পাঁচশো পাঁচশো বিশ টাকা অ্যাভেলেবেল বিক্রি হয় দেখবেন।
চারশো পঞ্চাশ টাকা পিস পাবেন এগুলো।
হ্যাঁ এই যে আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না শুধুমাত্র চারশো পঞ্চাশ।
হুম, তারপর দেখান
এরপর দেখো ডিজিটালের মধ্যে আরেকটা কোয়ালিটি এটা, আরেকটা হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে এই যে একদম ফাইন কটনের মধ্যে এটা, এই যে কালার দেখেন, আমি স্যাম্পল দেখাচ্ছি একটা করে।
ফাইন কটন, দেখান এটা
এটা হচ্ছে বল না যে ওস্তাদের মার শেষ রাত্রে, ওইটা হচ্ছে ওই রকম। এই যে কালার দেখেন, চারটা করে কালার হবে, একদম সুতি আশি আশি সুতা।
চারটা করে কালার।
এই যে সালোয়ারটা আড়াই গজের, এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ একদম চিকন সুতার মধ্যে হবে এগুলা।
কোন সুতা?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, রং কালার হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না। এই যে দেখেন কালার গুলো দেখেন মালের, এই যে আরেকটা ডিজাইন, একদম হাই কোয়ালিটি, কোনো মিক্স কাপড় নাই ভাই।
এটা কিন্তু সুতির মধ্যে হাই কোয়ালিটি।
আমার এখানে যা দেখাইছি কোনোটাতে কোনো মিক্স কাপড় নাই, সম্পূর্ণ ডিজিটালে চারটা করে কালার হবে এগুলাতে।
এই দেখেন কত সুন্দর বিভিন্ন ডিজাইন কালার আছে।
হ্যাঁ চারটা করে কালার হবে সম্পূর্ণ। এই যে এই যে কালার দেখেন, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না হবে।
এই দেখেন কত সুন্দর,
এই যে আরেকটা ডিজাইন, কারণ আমি প্রথমে বলছি যে আমার এখানে ডিজিটালের কোয়ালিটির শেষ নাই, যত দেখবেন তত নতুন বের হবে, কারণ আমাদের এখানে প্রতি সপ্তাহে মাল আসে।
এই
এই যে এই যে আরেকটা ডিজাইন, এগুলোর প্রাইস রাখবো আজকে একদম কমিয়ে, এগুলো কোয়ালিটি অনুযায়ী ভাই দাম দিব কমিয়ে আমি।
এই যে ডিজাইনটা অনেক সুন্দর। কত ভাই? হ্যাঁ, চিকন সুতা তো,
একদম চিকন সুতার মাল, আপনি যে কোনো জায়গায় দেখবেন সাতশো সাতশো বিশ টাকা সাতশো পঞ্চাশ টাকা রেট দেওয়া থাকে।
কত দেবেন? একটু কমাই দেন।
আমি আজকে দিব এইগুলা শুধুমাত্র ছয়শো পঞ্চাশে, শুধু ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ। দেখেন ডিজিটাল ভালো মানেরটা,
এই যে এটা হচ্ছে সামনের পার, সামনের পার থেকে বেশি সুন্দর এই যে ব্যাক পার্ট,
হালকা কালারের মধ্যে এটা দেখেন কত সুন্দর, ছয়শো পঞ্চাশ,
একদম স্ট্যান্ডার্ড কালার। এগুলো সব ইসলামপুর কোয়ালিটির, এই কোয়ালিটিটা ডিজিটালের মধ্যে অনেক কোয়ালিটি দেখাইছি, এটা হচ্ছে ইসলামপুর কোয়ালিটির মধ্যে, এটা শুধু ছয়শো পঞ্চাশ। এই যে কালারটা প্রত্যেকটাতে এখানে চারটা ডিজাইন দেখাইছি, চারটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে সেটিং করা, জি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এরপরে হচ্ছে এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে জরি ডিজিটালের মধ্যে। এই যে আপনি যে কোনো জায়গায় যাবেন ছয়শো পঞ্চাশ ছয়শো বিশ অ্যাভেলেবেল আছে এটা।
এটা তো জরি প্রিন্টের মধ্যে দেখেন
আমি দেবো আজকে এটা শুধুমাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় ডিজিটাল জরি ডিজিটাল।
পাঁচশো আশি,
এটা হচ্ছে জরির মধ্যে কোয়ালিটি শেষ নাই, এটা হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাতের উন্নারটা, ঠিক আছে।
বিশাল বড়, বিশাল বড় না,
এই যে আরেকটা কালার দেখেন, এগুলা একদম ফ্রি সাইজ হবে, যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে এগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে এই যে
পাঁচশো আশি
জি, শুধুমাত্র পাঁচশো আশি টাকা এগুলো।
এই ছিল কালেকশন।
জি ভাই,
তো ভাই কয় পিস মাল যদি না নেয়, বিক্রি করতে না পারে কিছু, তাহলে
হ্যাঁ ওইটা যখন আবার পরবর্তী নেবে তখন এক্সচেঞ্জ করে নিতে পারবে, কোনো অসুবিধা নাই।
আর দোকান খোলা থাকে ভাই প্রতি
দোকান বা আমাদের প্রতি সপ্তাহে সারা সপ্তাহে খোলা থাকে, শুধুমাত্র সাপ্তাহিক বন্ধ হচ্ছে শনিবার। আর যারা শনিবার আসেন ওনারা কল দিয়ে আসবেন, সমস্যা নেই।
কল দিয়ে আসলে কিন্তু শনিবার মাল দেওয়া যাবে না।
হ্যাঁ দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর হোম ডেলিভারি কিন্তু ওনারা পাঠাই থাকে, মাত্র তিন হাজার টাকা মাল হলে কোনো
যে আর এই অফারটা থাকবে শুধু সীমিত সময়ের জন্য, এক সপ্তাহের।
তাই না, এই যে তাই না,
হ্যাঁ হ্যাঁ, কারণ এই টাইম তো, কারণ সারা বছর তো ভাই এই রেটে মাল দিলে ভাই আমগো আর ব্যবসা টিকবো না ভাই, বুঝছেন?
হ্যাঁ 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 বাস, ও আচ্ছা ঠিক, তো ঠিক আছে।
শুধু সীমিত সময়ের জন্য।
তো ভিউয়ার্স যারা নিতে শপটিতে আসবেন, এখানে আসতে পারলে কন্ডিশন নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি অবশ্যই।